আপনারা শুনেছেন 100 মনীষীর জীবনী একটা বই বেরিয়েছে, শুনেছেন? বইটার নাম হচ্ছে, ইংরেজিতে বলা হয়েছে দ্য 100, আর বাংলাতে বলা হয়েছে 100 মনীষীর জীবনী। পড়েছেন কেউ এখানে? মাশাআল্লাহ। তো এই বইটির লেখক হচ্ছে মাইকেল এইচ হার্ট। বুঝতে পেরেছেন? এই বইটির লেখক কে? মাইকেল এইচ হার্ট, খ্রিস্টানের ছেলে। তো মাইকেল এইচ হার্ট তিনি বইটা যখন লিখেন, তো 100টা মনীষী পৃথিবীর বুকে, তো 100টা মনীষীর নাম লিখতে লিখতে মাইকেল এইচ হার্ট প্রথম নাম দিলেন লেনিনের, না কার্ল মার্ক্সের। প্রথম 1 নম্বরে নাম দিলেন কার? কার্ল মার্ক্সের নাম দিলেন। আর আমাদের বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিলেন কততে? 14 নম্বর। কথাটা মনে রাখতে হবে, খুব কান দিয়ে শুনুন, গুরুত্বপূর্ণ কথা। 1 নম্বরে নাম রাখলেন কার? কার্ল মার্ক্সের। আর 14 নম্বরে কার নাম রাখলেন? বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বইটা লেখা কমপ্লিট হয়ে গেল। পরের দিন সকাল বেলায় বইটা প্রেসে নিয়ে যাবে, কম্পিউটার খুলে দেখছেন যে দেখি আর একটু ভুলভাল কোথাও আছে নাকি। তো বইটা দেখতে গিয়ে দেখা যাচ্ছে 1 নম্বরে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছে, আর 14 নম্বরে কার্ল মার্কস চলে এসেছে। তো মাইকেল এইচ হার্ট চিন্তা করলেন, কি ব্যাপার, আমি কি ভুল সেট করেছিলাম নাকি? আমি তো লিখেছিলাম 1 নম্বরে কার্ল মার্কসকে আর 14 নম্বরে বিশ্বনবীকে, কিন্তু এখন দেখছি বিশ্বনবী 1 নম্বরে আর কার্ল মার্কস 14 নম্বরে। বিষয়টা কি? আমার বন্ধু, আমার ভাইরা, বিশাল একটা মানে ধাঁধা হয়ে গেল কার? মাইকেল এইচ হার্টের। তো কি করলেন? ওই 1 নম্বর থেকে বিশ্বনবীকে তুলে নিয়ে এসে 14 নম্বরে রাখলেন, আর কার্ল মার্কসকে আবার নিয়ে চলে গেলেন কোথায়? 1 নম্বর রেখে দিলেন। 1 নম্বরে আবার কার্ল মার্কসকে রাখলেন আর বিশ্বনবীকে 14 নম্বরে নিয়ে আসলেন। কম্পিউটার বন্ধ করে দিলেন। আজকে একটু সমস্যা হয়ে গেল, ঠিক আছে, এরপরে আবার দেখা যাবে। আমার বন্ধু, আমার ভাইরা, যথারীতি কি হলো?
আবার পরের দিন সকালবেলায় প্রেসে যাবে, তো কম্পিউটারটা খুলে দেখছেন 14 নম্বরে কার্ল মার্কস আর বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 নম্বরে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্ট চিন্তা করছেন যে এটা কেন হচ্ছে, আমার তো মনে আছে, আমি তো সত্য সত্যই আমি 1 নম্বরে কার্ল মার্কসকে সেট করেছি আর 14 নম্বরে বিশ্বনবীকে সেট করেছি, তাহলে এটা হচ্ছে কেন? এইবার মাইকেল এইচ হার্ট চিন্তা করলেন এইভাবে হবে না, আমাকে একটা পার্টি দিতে হবে। বুঝতে পেরেছেন পার্টি মানে কি? হ্যাঁ, ওই দেখেন আমরা করলাম পুষ মাসে, আমাদের ছেলেরা কত সোনার ছেলে গো, কত ভালো ছেলে, মাঠে গিয়ে একেবারে ধুম ধাড়াক্কা বাজায়, ধাক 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 ধাক, ওরে বাপরে, বুকে এসে লাগে। কি গো লাগে না? বুকে এসে লাগে। আমাদের সোনার ছেলেরা ওইটা করে। তো ওই ধরনের একটা পার্টি যথারীতি মাইকেল এইচ হার্ট সমস্ত বন্ধুদেরকে ফোন করলেন, হ্যালো বন্ধুরা, অমুক তারিখে আমার বাড়িতে একটা পার্টি আছে, তোমরা সবাই আসো। এবার বন্ধুরা দেখছে বড় লোকের ছেলে মাইকেল এইচ হার্ট আমাদেরকে ডাকছে, বিশাল ব্যাপার, খাওয়া দাওয়া তো বিশাল হবে, চলো যাই। একেবারে যথারীতি যত ছিল বন্ধু বান্ধব সবাই এসেছে। আর এলাহি কারবার, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে বন্ধুরা বলছে, হ্যালো বন্ধু, খাওয়া দাওয়া হয়ে গেছে, তাহলে বাড়ি যায়। বলে থামো, আসল কাজই তো হয়নি, এখন বাড়ি কিসের? আসল কাজ হয়নি, কাজ করতে হবে, থামো। বলে ও ঠিক আছে, তাহলে করেন। যথারীতি মাইকেল এইচ হার্ট একটা গোডাউনের মধ্যে, হল ঘরের মধ্যে একটা টেবিল, আর টেবিলের ওপরে কম্পিউটার সেট করলেন, আর সমস্ত বন্ধুদের চেয়ার দিয়ে বসিয়ে দিলেন। বসানোর পরে মাইকেল এইচ হার্ট বললে, বন্ধুরা সবাই এখানে বসে যাও। সবাই বসলো। বসার পরে মাইকেল এইচ হার্ট কম্পিউটার খুললেন। খোলার পরে এইবার জিজ্ঞেস করছেন, হ্যালো বন্ধুরা, তোমরা আমাকে দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ, দেখতে পাবো না কেন, দেখতে পাচ্ছি। বলে ঠিক আছে, দেখতে পাচ্ছি বললে হবে না, আমার সামনে কি আছে বলতে হবে। বলে আপনার সামনে একটা টেবিল আছে, আর টেবিলের ওপরে কম্পিউটার আছে। বলে হ্যাঁ ঠিক আছে, এই কম্পিউটার চালু করলাম, আপনাদেরকে দেখতে হবে 1 নম্বরে কার নাম আসছে এটা দেখতে হবে। বলে হ্যাঁ ঠিক আছে, দেখছি। খুলে যথারীতি কম্পিউটার খোলা হলো, কম্পিউটার খুলে দেখা গেল 1 নম্বরে কার্ল মার্কসের নাম। তখন মাইকেল এইসার্ট বলছে যে দেখো বন্ধুরা, 1 নম্বরে কার নাম আছে? বলে কার্ল মার্কসের নাম আছে। বলে তোমরা ভুল দেখছো, সব ঠিকঠাক দেখো। বলে না, কার্ল মার্কসের নাম আছে। আরে ভুল হচ্ছে তোমাদের, তোমাদের ভুল হচ্ছে। 1 নম্বরে কার নাম আছে ঠিক করে বলো। বলে না, কার্ল মার্কসের নাম আছে, আপনি ভুল বলছেন। বলে ঠিক আছে তাই হবে, শোনো, এই তুমি বলো 1 নম্বরে কার নাম আছে? বলে কার্ল মার্কসের নাম আছে। এই তুমি বলো 1 নম্বরে কার নাম আছে? বলে কার্ল মার্কসের নাম আছে। এই তুমি বলো 1 নম্বরে কার নাম আছে? বলে কার্ল মার্কসের নাম আছে। বলে সবাই বলছো তো 1 নম্বরে কার্ল মার্কসের নাম আছে? বলে হ্যাঁ, 1 নম্বরে কার্ল মার্কসের নাম আছে। ঠিক আছে, 1 নম্বর মেনে নেওয়া হলো কার্ল মার্কসের নাম। বলে ঠিক আছে, এবার চলে আসো, এটা কত নাম্বার? বলে এটা হচ্ছে 14 নাম্বার। বলে 14 নম্বরে কার নাম আছে? বলে এখানে আছে বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে। বলে ভুল হচ্ছে, ভালো করে দেখে বলো। বলে না, আমরা ঠিক দেখছি। বলে না, ভুল হচ্ছে। বলে ভালো করে দেখো কার নাম আছে। বলে না, এখানে বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে। বলে না, তোমাদের ভুল আছে। তুমি বলো এখানে কার নাম আছে? বলে বিশ্ব নবীর নাম আছে। তুমি বলো এখানে কার নাম আছে? বলে বিশ্ব নবীর নাম আছে। এই তুমি বলো এখানে কার নাম আছে? বলে বিশ্ব নবীর নাম আছে। বলে সবাই ঠিক আছে তো, 14 নম্বরে বিশ্ব নবীর নাম আছে? বলে হ্যাঁ, 14 নম্বরে বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে। এইবার মাইকেল এইসার কম্পিউটার বন্ধ করে দিলেন আর বললেন যে বন্ধুরা, এবার সবাই তোমরা চলে যাও, সবাই চলে যাও। যথারীতি আপন আপন সবাই বাড়ি চলে গেল। পরের দিন সকাল বেলায় আবার কম্পিউটারটা খুলে দেখছেন 14 নম্বরে কার্ল মার্কস চলে এসেছে আর 1 নম্বরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছে। বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধু, আমার ভাইরা, এইবার মাইকেল এইসার্ট ভাবলেন আমার সম্ভবত বিশ্বনবীর জীবনী পড়তে এখনো বাকি আছে। বলেন সুবহানাল্লাহ। আমি তো এটা কনফার্ম যে না, এখানে বিশ্বনবী 1 নম্বরে চলে এসেছে, কিন্তু আমি সেট করেছিলাম 14 নম্বরে, এটা তো কনফার্ম। আমি একা নয়, আমার বন্ধুদের নিয়ে আমি কনফার্ম করেছি। তাহলে আমার মনে হয় এখনো বিশ্বনবীর জীবনী পড়তে অনেক বাকি।